এই সময়ের মধ্যে নৌকাবিলাস পর্বটি শ্যামসুন্দর কৃপাময়ী রাধারানীর আনুগত্যে আমরা সবাই আস্বাদন করব। আপনারা আশীর্বাদ করবেন যেন এই কৃপাময় যে পরিবেশটি সৃষ্টি হয়েছে এটি আজ থেকে শুরু হবে এবং রাখি পূর্ণিমা, তারপরে জন্মাষ্টমী, এরকম শ্যামসুন্দর মন্দিরে একটার পর একটা অনুষ্ঠান আয়োজন হতেই থাকে। আপনারা অবশ্যই আসবেন প্রত্যেকটি অনুষ্ঠান আস্বাদনের জন্য। নৌকাবিলাস পর্বে যাওয়ার আগে, মানে মূল পর্বে যাওয়ার আগে আমরা গৌরচন্দ্রিকায় আছি। গৌরচন্দ্রিকায় যে প্রথম পদ আস্বাদন করছি সেটি হচ্ছে আরে মোড়ো আরে মোড়ো শ্রী গৌরাঙ্গ রায়। আরে মোড়ো, মোর মানে আমার, আরে মোড়ো শ্রী গৌরাঙ্গ, শ্রী অর্থাৎ সুন্দর, গৌরাঙ্গ আমরা চিনি, রায় অর্থাৎ শ্রেষ্ঠ, অর্থাৎ শ্রেষ্ঠ গৌর সুন্দরকে দেখো। কিভাবে দেখব? প্রভু আমার খেলিছে খেলিছে গোরারায় মধুর হরি নামের খেলা খেলিছে গোরারায়।
ও বলি তুই হরি নামের খেলা।
এসেছেন কেন? ওই গোলক থেকে ভুলোকে এসেছেন নাম প্রচারের জন্য। তাই পারিষদ যারা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে বলছেন, দেখো আমার ইচ্ছা ছিল নবদ্বীপের হাটে হাটে মাঠে মাঠে ঘাটে ঘাটে নাম প্রচার করব। হাটে হাটে মাঠে মাঠে শ্রীধরের সঙ্গে আমার নাম প্রচার হয়েই গেছে, কিন্তু ঘাটে ঘাটে যে আমি নাম প্রচার করব তার জন্য আমার একটা নৌকা দরকার, কিন্তু নৌকা নেই বলে আমি না ঠিকঠাকভাবে নাম প্রচার করতে পারছি না। এবার আমাদের প্রিয় বন্ধু মহাপ্রভুর একটি নৌকা দরকার। ভাবুন মায়েরা, আমাদের যদি এক্ষুনি বলেন আমরা কি করবো, শ্যামের ঘাট থেকে একটা এনে দেবো না? এনে দেবো তো। তাহলে সেই রকম তার পার্শ্বদবর্গকে যেই বলেছেন, পার্শ্বদবর্গ একটা সুন্দর নৌকা মহাপ্রভুর কাছে এনে হাজির করেছেন। আর মহাপ্রভু সেই নৌকায় উঠে আজকে ঘোষণা করছেন, শোনো শোনো শোনো, আমার এই যে নৌকা, এই নৌকায় যারা আজকে গঙ্গা পারাপার করবে তাদেরকে কোনো পয়সা দিতে হবে না। সব থেকে মহামূল্যবান কথাটি মহাপ্রভু শেষে বললেন। কোনটি মহামূল্যবান? কোনটি মা? পয়সা দিতে হবে না, এর থেকে মহামূল্যবান কথা কিছু আছে? নেই। এই কথা যেই নবদ্বীপবাসীর কানে গেছে, নবদ্বীপবাসী ভাবছে বসে বসে আর কি করব, সময় নষ্ট, চল বিনা পয়সায় যখন ঘোরাঘুরি একটু হচ্ছে ঘুরেই আসি। এই ভেবে কাতারে কাতারে লোক জড়ো হয়েছে গঙ্গার তীরে। যে নৌকায় একশো জন ওঠার কথা, সেই নৌকায় আজকে পাঁচশো জন উঠেছে। তাহলে নৌকার কি অবস্থা ভাবুন। ওই একটি কারণ, কি কারণ? একদম তাই, এই একদম ঠিক, আমিও বুঝেছি, আপনারাও বুঝেছেন। পয়সা লাগবে না, সুতরাং যেখানেই বিনে পয়সা চলো। নববর্ষের দোকানে দোকানে যান তো হালখাতা করতে, হ্যাঁ এখানেও ব্যাপারটি সেম। যখন পয়সা লাগছে না সবাই উঠে পড়েছে, পাঁচশো পাঁচশো লোক উঠে পড়েছে। আর এখানে নাবিক বেশে কে দাঁড়িয়ে আছেন? নাবিক বেশে দাঁড়িয়ে আছেন স্বয়ং মহাপ্রভু। সেই মহাপ্রভুকে দেখতে কেমন লাগছে? এক নাগরী আর এক নাগরীকে বলছে, দেখ দেখ, ভুবন মোহন নাইয়া দেখিয়া বিবশ হইয়া, যুবতী ভূ লীলা খেলা খে, যুবতী ভূ লীলা খেলা খে, কহে দিন রামানন্দে এহেন আনন্দ কন্দে, বঞ্চিত রহিল মুই করে, বিন্দু পরশ পেলাম না। গৌরহরির কৃপা লাভ করে গৌরহরির আনুগত্যে পাশেই কুঞ্জবাটি আছেন নিতাই চাঁদ, বসুধা মা, জাহ্নবা মা, সকলের আশীর্বাদকে পাথেয় করে আমরা এবার শ্রীধাম বৃন্দাবনে বন্দন कीजिए। भाग्य अष्टमी नयन अधियारे, जन्म लियो रे सुकुमार हमारे। झूला झूले झूला झूले रे नंदलाल।